প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের যে ছাতাটা দেখাবো সেটা হচ্ছে বিএমডব্লিউর লম্বা ছাতা, সেটা হচ্ছে শংকরের BMW লম্বা ছাতা। এটা অনেকদিন ধরে আমাদের কাছে ছিল না, অনেক রিকমেন্ড ছিল, আমরা দিতে পারিনি। তা তাদের জন্য এই ভিডিওতে আসা যে আমাদের কাছে ছাতাটা আসছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। তো ছাতাটা হচ্ছে, আমি একটু খুলে দেখাই আপনাদের। এই যে দেখেন কত বড়, হ্যাঁ, এটার এটার ভিতরে অনায়াসে দুইজন লোক যেতে পারবে। তো এটা দেখেন, এই যে এই যে ছাতার যে শিকগুলো, শিকগুলো পুরোটা হচ্ছে ফাইবারের, এটাও ফাইবারের, এবং এই যে হ্যান্ডেল এটা হচ্ছে ফাইবারের। তো এটা হচ্ছে জং ধরা বা মরিচা পড়ার কোনো অপশন থাকবে না। তো এই ছাতাটা হচ্ছে স্বল্প বাজেটের ভিতরে খুব একটা ভালো মানের ছাতা। এটা হচ্ছে আপনাদের পাইকারি প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, পাইকারি প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার যদি কেউ খুচরা নিতে চায়, অফিস থেকে নেয়, তাহলে হচ্ছে টেন পার্সেন্ট ই হবে, অ্যাড হবে। তাহলে টেন পার্সেন্ট অ্যাড হলে এটার প্রাইস দাঁড়াবে হচ্ছে তিনশো চুয়াত্তর টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান খুচরা, তাহলে তার প্রাইস হবে হচ্ছে চারশো আট টাকা। তো এই এই স্বল্প দামের ভিতরে ছাতাটা খুব ভালো আর কি। এটা হচ্ছে অনেকে গাড়িতে ইউজ করতে পারবে, অথবা আপনার হচ্ছে বড় থাকার কারণে হচ্ছে আপনার রোদ বৃষ্টি ঝড়, এটাও আসলে অনেক মানুষ ভিজবে না। অনেক সময় দেখে ছোটো ছাতা থাকলে আপনার বেশি ঝড় বৃষ্টি হলে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এইটা থাকলে আসলে ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা নাই অনেক বড় থাকার কারণে। তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে চারটা কালার থাকবে, যেমন মেরুন মেরুন আছে, আপনার ব্লু আছে, এটা হচ্ছে আপনার গ্রিন আছে এবং ব্ল্যাক আছে। এই চারটা কালার থাকবে। আপনাদের যেই কালারটা পছন্দ হয় ওই কালারটা বলে দিলে যদি কেউ অনলাইনে অর্ডার করেন ওই কালার আমাদের লোক আপনাদের দিয়ে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি ছাতা নেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রত্যেকটা ছাতা কমপক্ষে ছয় পিস করে নিতে হবে এবং সেটা দশ হাজার টাকার উপরে বিল হলে এটা পাইকারি রেট হিসেবে গণ্য হবে। আর যদি কেউ খুচরা নেন সেটা হচ্ছে আমাদের অফিস থেকে এসে সরাসরি নিলে পাইকারি যে রেট আছে সেখান থেকে টেন পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ এই ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। যদি কেউ হচ্ছে অফিস থেকে এসে সরাসরি ডেলিভারি নেন তাহলে তার টেন পার্সেন্ট যুক্ত হবে, তখন হবে তিনশো চুয়াত্তর টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট যুক্ত হবে, এই ছাতাটার রেট হবে হচ্ছে চারশো আট টাকা এবং ডেলিভারি চার্জ কাস্টমারের। এই এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।